তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি কি কারখানায় নিয়ে আসলেন নাকি আমাদেরকে
হ্যাঁ, আজকে ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সরাসরি আজকে নিয়ে আসলাম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কারখানাতে নিয়ে আসলাম। কিভাবে কাজ করে এটা দেখেন, একদম স্পেশালি অনেকেই বলে ভাই আপনি কারখানার ভিডিও দেন, কারখানা ভিডিও দেন, তো এটা স্পেশালি তাদের জন্য যারা যাদের পাইকারি বরকা লাগবে, ভালো লাগবে, আমাদের সাথে সরাসরি ডিসক্রিপশন নম্বরে যোগাযোগ করবেন।
এটা দেখার জন্য? জি জি জি। এখানে সব ধরনের কাজই কিন্তু তাদের নিজস্ব কারখানা থেকে করা হয়, একবারে কাটিং, সুইং, আয়রন সব একবারে অল এভরিথিং।
সব ধরনের বরকা দেখেন, এটা হচ্ছে আমাদের সুইং সেকশন। অনেক কাপড় এখনো ছুটিতে আছে, দেখেন কিভাবে লাগাই, একটু কাঁচা নেই। এই যে এটা হচ্ছে শাড়ি গুছি বরকা করতেছে, ঠিক আছে, একদম অরিজিনালি একদম অথেন্টিক আমাদের একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং, একদম রোল।
জি জি। এটা কি কাজ হচ্ছে এখানে ভাই?
এটা হচ্ছে শাড়ি গুছি, দেখি, হ্যাঁ একদম একদম বাটন, এটা হচ্ছে বাটন মেশিন।
শাড়ি কোচিং, বাটন। তো আমাদেরকে জি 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 আমাদেরকে ধাপে ধাপে আমাদেরকে পরিচয় করে দেন প্রত্যেকটার সাথে।
এই হাতায় যে এই হাতে যেটা লাগায় না, ও তো এই এই সেটাই বরকা সেট। এটা হচ্ছে আমাদের সুইং সেকশন।
Swing section.
এখানে দেশ বিদেশের প্রোডাকশন আমাদের তৈরি করা হয়। এই বরকা তৈরি করতেছে সব পাপুরা ভাইরা, ঠিক আছে, নিজস্ব আমাদের একদম অভিজ্ঞ কারিগর দ্বারা।
জি জি। অভিজ্ঞ।
আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, এটা হচ্ছে না ভাই আহমেদ ভাই, এই আমি দেখাচ্ছি একদম সরাসরি নিজ হাতে আপনাদের।
এগুলো কি ডিজাইন ভাই?
এইগুলো হচ্ছে আপনার কন্টেস্ট প্রিন্ট, কন্টেস্ট, এখানে পাঁচটা বোতাম হবে, ঠিক আছে।
জি জি।
এটা মানে অনেক কাজ এখনো বাকি আছে, এটা আট থেকে দশটা কালার বাকি আছে, আট থেকে না না কমপ্লিট হবে একটু পরে।
এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়নি এখনো।
এই দেখেন, এই যে, ঠিক আছে।
ও চমৎকার,
তারপরে যে যেমন এই যে একটা লাগাবে, এই ওইখানে পিছিয়ে যান দেখাই, এই যে একটা বাকি আছে, এটাও প্লে উইথ ট্রেন্ড, আমরা ট্রেন্ডের সাথে খেলে দেখেন বর্তমানে যেটা ভাইরাল আমরা সেটাই মেড করি।
এটা তো আরো চমৎকার।
হ্যাঁ, চমৎকারের শেষ নাই, চমৎকার কেবল শুরু।
তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইয়াদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে বোরকাগুলো দিয়ে থাকে আপনাদেরকে।
এই দেখেন, এই যে এই যে হাতে এটা দেখা যায়,
তো এখান থেকে যেরকম কমে পাবেন তো অন্য কেউ এরকম কমে দিতে পারবে না, নাকি ভাই?
এই দেখেন স্পেশালি, এই দেখেন, না না এটা কালার আছে আট থেকে দশটা।
ভাইয়েরা হচ্ছে লোকের বোরকার মাদার হোলসেলার।
হ্যাঁ, মাদার হোলসেলার সমগ্র বাংলাদেশ এবং বিশ্ব দেশে যেয়ে থাকি। এই দেখেন সমগ্র সাভার, এই দেখেন, ঠিক আছে।
চমৎকার। জি জি। তো আমাদেরকে নেক্সটে আর কিছু দেখাই দেন
নেক্সট আমাদের সুইংটা মানে কাটিংটা দেখায় আসেন।
কাটিংটা।
হ্যাঁ, কাটিংটা কীভাবে কাটিং করে স্পেশালি, যে কাটিং করতেছে আমাদের হচ্ছে এখানে রোল, হ্যাঁ হ্যাঁ সব বরকার ম্যাটেরিয়াল, মোটর ফেব্রিক।
তো আমাদেরকে এই পাশে আমরা এখানে যে রোল বাই রোল হচ্ছে সব বোরকার মাল নাকি ভাই? ফেব্রিক্স।
এখানে সেঞ্চুরি অ্যালেক্স প্রিন্ট আছে, জাফরান জুমের কাপড় চলতেছে, ঠিক আছে।
জি জি জি।
তারপর হচ্ছে আপনার চেরি কাপড় আছে। এই যে কাটিং সেকশন দেখেন, আমাদের কাটিং সেকশন আমার লোক আছে, দু একজন অসুস্থ আছে, দেখেন এই যে এটা পুরো সম্পূর্ণ আমাদের এই, আমি সরাসরি আপনাদের হাতে হাতে দেখা দিচ্ছি, ধরে ধরে দেখাচ্ছি আর কি।
এগুলো কাটিং সেকশন।
এটা কি ফেব্রিক? এটা এটা চেরি, অরিজিনাল হচ্ছে মাস্টার ইয়েলো কালার। দেখেন যারা সরাসরি অর্ডার দিতে চান সরাসরি আমার ডিসক্রিপশনে হ্যাঁ সরাসরি আসবেন আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আর সাভার বাস স্ট্যান্ড নামবেন, সাভার বাস স্ট্যান্ড থেকে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোড অন্ধ এবং চৌরঙ্গি সুপার মার্কেট, জাতীয় চৌরঙ্গি সুপার মার্কেট, ওখান থেকে দশ টাকা অটো যোগে আপনারা সরাসরি আমাদের ম্যানুফ্যাকচারিং কারখানায় আসতে পারবেন।
যদি সরাসরি আসতে হয় কিভাবে আসবে ভাই?
এটা হচ্ছে আমাদের আয়রন সেকশন, ঠিক আছে?
জি জি।
এই দেখেন, এখন যেটা দেখাবো এটা মানে হিউজ একটা সুন্দর একটা ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে জাফরান জুমের ফেব্রিক।
আসলে আমরা কারখানা থেকে যেখান থেকে যেটা পাচ্ছি সেখান থেকে সেটা দেখাচ্ছি।
সেটা প্রোডাক্টের শেষ নেই আমাদের।
অবশ্যই কোয়ালিটিটা পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিবেন।
এই দেখেন, এই যে কাছে থেকে একটু জুম করে দেখান, ঠিক আছে?
জি জি
বিশাল, এটা হচ্ছে জাফরান জুম অরিজিনাল, ঠিক আছে?
জি জি।
জাফরান জুম ফেব্রিক, এটা কালার দেওয়া যাবে আর চার থেকে পাঁচটা।
চার থেকে পাঁচটা সাইজ দেওয়া যাবে কয়টা ভাই?
সাইজ হচ্ছে আপনার অফিসিয়াল সাইজ বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
তিনটা সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, আবার কিছু কিছু বান্ডিল আপনার ওই আপনার পাঁচটা চারটে হয়, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই যে একটা কাজ দেখেন, এই কাজটা আমি আপনাদেরকে দেখাই।
জি জি। দেখেন এই পাশে কিন্তু সবাই কিন্তু কাজে ব্যস্ত।
এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখেন, এটা একদম নতুন, ঠিক আছে?
একবারে নতুন না?
এটা হচ্ছে জাফরান জুম, আমরা নতুন নিয়ে গেলি না না স্টোন উঠতে উঠতে দেরি আছে, ঠিক আছে?
ও, এই স্টোনগুলো কি উঠে যাবে নাকি ভাই?
এটা হচ্ছে অরিজিনাল সিএমসি স্টোন, দামি স্টোন।
জি জি।
স্টোন তো উঠবে, তবে অনেক দেরিতে উঠবে এগুলা, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, দামি স্টোন।
ডিএমসি। জি জি
এটা ফেব্রিকের সাথে খুব হার্ডভাবে লেগে থাকে, এটা লোকাল স্টোন এগুলা।
জি। তো আমাদেরকে নেক্সট ইয়ার কিছু দেখাই দেন।
এই একটা। নেক্সট আর কিছু দেখাচ্ছি, এখানে আসেন। নেক্সট আর দেখাচ্ছি হচ্ছে আপনার এই যেটা আছে, এই যে ইরানি লেজ আছে এক পাটের ভিতরে।
ইরানি লেস
হ্যাঁ, এটা কালার আছে বারো থেকে তেরোটা কালার, এটা বারোটা তেরোটা কালার।
বারো থেকে তেরোটা,
এটা হচ্ছে বারো মাস ক্লাসিক্যাল, অনলাইন অফলাইন সব লাইন, এটা যে কোনো বয়সের মুরব্বীদের, হ্যাঁ এটা সবসময় চলে যে একটা কালেকশন, ঠিক আছে?
একবারে ঝড় তোলা কালেকশন।
তারপর এটা কালার আছে, যে এতগুলো কালার ভিতরে দেখেন, এটা আমি আরেকটা কালার দেখাই, এটা লাস্টে দেখাই দিই।
অনেক আপু এবং ভাইয়ারা আছে যারা অনলাইনে ফেসবুকে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
হ্যাঁ, অনেক কালেকশন। এই যে এটা একটা কালার দেখাই দিই, কালার আছে এখানে, এই দেখেন একটা কালার দেখা দিই আপনাদের। এই দেখেন, just looking like a so beautiful, looking like a খুব ওয়াও।
ও, ওটা তারও চমৎকার। এই যে জুনায়েদ আল হাবিব বোরকা বাজার নাকি ভাই?
হ্যাঁ, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, এর নিজস্ব প্রোডাকশন, সব আমাদের নিজস্ব প্রোডাকশন।
এ নিজস্ব প্রোডাকশন,
আপনার সরাসরি দেখেন আমাদের কারখানা স্পেস অনেক সুন্দর, ঠিক আছে?
চমৎকার। এটা তো আপনাদের নিজস্ব ভবন,
হ্যাঁ, আমাদের সব নিজস্ব ভবন, নিজস্ব দেশ এবং দেশের।
তার মানে ভাইয়েরা যেরকম কমে দিতে পারবে অন্য কোথাও থেকে এত কমে নিতে পারবেন না।
এটার সাথে হিজাব আছে, এই যে এটার সাথে হিজাব আছে, এই যে এই যে হিজাব সেটটা দেখেন, এটা লাইট দেওয়া যত, এই যে গায়ে দেখেন, এই যে,
অবশ্যই স্ক্রিনের নাম্বারে তুহিন ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ও, এটা তো চমৎকার,
ঠিক আছে লাইট। তারপর একটা যেটা চলতেছে বর্তমানে রানিং এর ভিতরে, এই যে ট্রেন্ডি, ঠিক আছে? এটা সরাসরি আয়রন করতেছে, গরম গরম প্রোডাকশন আপনাদের দেখাচ্ছে, একদম হট কালেকশন।
একবারে হট কালেকশন,
আমাদের সব কালেকশনই হট, ফুল কালেকশন আমাদের নেই, ঠিক আছে?
ব্ল্যাক।
এই দেখেন, এই যে আলাদা দেখাচ্ছি, জিপার আছে এখানে।
ব্যান্ড কলার, এটা হাতার এটা হবে
ও ভাই, এ কি চমৎকার লাগতেছে, মাশাআল্লাহ।
এটা কালার দেওয়া যাবে হচ্ছে দশটা কালার দেওয়া যাবে এটা, কালো, মাংস, কলিজা, ব্যঞ্জন, দুধ কফি, ঠিক আছে, মাস্টার ইয়েলো, ওয়াটার কালার, পানি কালার, তারপর মাংস কালার, কালারের শেষ নাই।
দশটা কালার দেওয়া যাবে। জি জি, কারোর যদি চাহিদার কালার থেকে থাকে অনেক কোয়ান্টিটি আলা, তাইলে সেটাও করে দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবং যারা দেশ এবং দেশের বাইরে থেকেও চাইলে আমাদের সরাসরি কারখানা ভিজিট করে আপনারা অর্ডার দিতে পারবেন। আমরা কিউসি শিপিং করে থাকি।
তো আমাদেরকে নেক্সট একটু দেখাই দেন ওইদিকে কি কাজ হচ্ছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন এগুলো। আপনার হাতে কি মাল দেখি?
ওই যে ওই যে ওই যে
আচ্ছা দেন দিয়ে একটা দেন, এটা ওর না তো ওর না এগুলো না। এই দেখেন, এই যে কালেকশন কিন্তু আছে, ঠিক আছে।
ভরপুর কালেকশন।
আচ্ছা আপনাদের এখন এই লাইটগুলো দেন তো।
এবার
এই যে এটা হচ্ছে আমাদের সুইং সেকশন, দেখেন না কিভাবে নিখুঁতভাবে তারা কাজ করতেছে।
সুইং সেকশন, এখানে কি স্টোনগুলো বসানো হচ্ছে নাকি?
হ্যাঁ সব স্টোন। এই যে হাতাইটা দেখেন, এই যে হুম চমৎকার।
চমৎকার,
এটা হচ্ছে সাইডলেস করা হচ্ছে, ঠিক আছে। এ কমপ্লিট হয়েছে একটাও নিচে দাও তো একটা দেখা দিই। আচ্ছা আচ্ছা, এই যে কমপ্লিট দিতে হবে, ফিনিশিং এখন অনেক অনেক বাকি আছে, ঠিক আছে। আয়রন করবে, ফিনিশিং করবে, প্যাকিং করবে, দেন এটার তারপর এটা মার্কেটিং করা হবে আর কি, বাজারে যাবে।
তারপর চমৎকার লাগতেছে ভাই। এর ভিতরে অনেকগুলো কালার পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাইডলেস, এটার কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার। এটার কালার সাত থেকে আটটা কালার হবে, দেখেন সরাসরি দেখেন।
এই দেখেন স্টোনগুলো কিভাবে বসানো হচ্ছে, এগুলো কিন্তু অত সহজে উঠবেন নাকি ভাই?
হুম ভাই, ডিএমসি স্টোন এগুলো অরিজিনাল।
Original James stone.
উঠতে উঠতে আপনার বোরকার একটা ব্যবহারের সেই মেয়াদও শেষ হয়ে যাবে নাকি ভাই?
হুম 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 এখানে আছে।
তো এই পাশে কিন্তু দেখতেছেন সবাই,
তো এই এই একটা ভিডিও দেখাই দাও। এই দেখি ভাই হাতা হাতা লাগাচ্ছে, দেখেন এই যে হাতা লাগানো হয়েছে একটা ভাই, এই যে হাতা লাগাচ্ছে, এটা হচ্ছে শাড়ি গুছি, এই যে এটা প্রোডাক্ট হবে শাড়ি গুছি, ঠিক আছে।
এটা কি কলেজ ড্রেস নাকি?
হ্যাঁ কলেজ অনেকে পরে। এই ভিডিও দেখাই দাও।
তো ভিউয়ার্স, আমরা অনেকগুলো কালেকশন দেখালাম, ফুল কারখানার ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম। অনেকে আপনারা ভিডিওর কমেন্টে বলেন যে আপনাদের কারখানাটা একবার ভিজিট করে দেখান, তো অবশ্যই আজকে দেখানোর চেষ্টা করলাম, কালেকশনও দেখালাম কিছু। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু তুহিন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। এসব সরাসরি যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন সাভার বাস স্ট্যান্ড এসে নেমে চুরঙ্গি এবং অন্ধ মার্কেটের মাঝ দিয়ে একটা রাস্তা আসছে, ওইখান থেকে রাজাসন ডেল্টা মোড় বললে এসে নামাই দিবে।
বিরুলিয়া
ওইখানে তুহিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে তুহিন ভাই নিজে রিসিভ করে নিয়ে আসবে নাকি ভাই?
রাজা সুন্দর আমাদের রাস্তার সাথে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনার অথেন্টিক আসল জায়গা থেকে আপনারা পাইকারি দামে পৌঁছে কিনুন।
তো সবাই জি জি।
Okay, that's it. ওকে, আসসালামু আলাইকুম। আসসালাম।